আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টার কার্যালয় ১০৮টি পদে প্রকাশিত হলো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো অনেক বড় সার্কুলার, এজন্য আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেব। এক নম্বর পদটি হলো সিস্টেম অ্যানালিস্ট। এটার ক্ষেত্রে পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 40 বছর। প্রোগ্রামার বয়স সর্বোচ্চ 35 বছর। এটার ক্ষেত্রে পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এরপরে 3 নম্বর সহকারী পরিচালক, নবম গ্রেড বেতন দেওয়া হবে। পদসংখ্যা 16টি, বয়স সর্বোচ্চ 32 বছর। এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদের কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। 4 নম্বর পদটি হলো হিসাবরক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ 32 বছর, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। জনসংযোগ কর্মকর্তা একজন, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর, পদসংখ্যা একটি। এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ, সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। সহকারী প্রোগ্রামার নবম গ্রেডের বেতন দেওয়া হবে। পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ 32 বছর। এটার ক্ষেত্রে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে স্নাতক পাশ হতে হবে। 7 নম্বরে ফোরম্যান, বয়স সর্বোচ্চ 32 বছর, দশম গ্রেডের বেতন দেওয়া হবে। পদসংখ্যা একটি। এটার ক্ষেত্রে স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদী স্নাতক পাশ এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। 8 নম্বরে মেনটেন্স সহকারী একজন, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। লাইব্রেরিয়ান একজন, এটার ক্ষেত্রে 12তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। অডিটর দুইজন, 13তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। বিনিয়োগ সহকারী 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 24টি। এটার ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। অভ্যর্থনা সহকারী একজন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। ফটোগ্রাফার একজন, বয়স সর্বোচ্চ 32 বছর। এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস এবং আপনাদের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। লাইব্রেরি সহকারী 16তম গ্রেডে বেতন দেওয়া হবে একজন, এটার ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ পদ সেটা হলো অফিস সহায়ক, পদের সংখ্যা থাকবে 55টি। এর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে SSC pass.
তো এই সার্কুলারটি মূলত পূর্বে প্রকাশিত হয়েছিল, অর্থাৎ 19 মে 2024 তারিখ দৈনিক কালের কণ্ঠ, দৈনিক সমকাল এবং দৈনিক ইত্তেফাক পত্রিকায়। তো তখন যারা আবেদন করেছেন তাদের নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই। তবে এখন আপনারা চাইলে আবার নতুনভাবে আবেদন করতে পারবেন, অর্থাৎ তখন যারা আবেদন করতে পারেননি তারা চাইলে এখন নতুনভাবে আবেদন করতে পারবেন। এবং বয়সের বিষয়টি কিন্তু উল্লেখ আছে, ১ নং পদের ক্ষেত্রে 18 থেকে 40 বছর, 2 নং পদের ক্ষেত্রে 18 থেকে 35 বছর এবং 3 থেকে 15 নং পদের জন্য 18 থেকে 32 বছর থাকতে হবে। এরপরে হলো আবেদনের নিয়মাবলী আমরা একটু দেখে নেব। আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইন আবেদনের লিঙ্কটি হলো bida.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের অনলাইন আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 4 মার্চ 2025, আবেদন শেষ হবে 3 এপ্রিল 2025 বিকেল 5টায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।